আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিবাড়িয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে চলে আসলাম যারা রাউন্ড লক খুঁজতেছেন দরজার রাউন্ড লকের কালেকশন নিয়ে। তো রাউন্ড লকের পাইকারি আমাদের দোকান, এই যে এগুলো হচ্ছে আমাদের প্রতিদিনের আপডেট রাউন্ড লক। এছাড়া আমাদের কাছে এই যে অনেক অনেক রাউন্ড লক চলে আসছে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের, এই পাশে আসছে। তো আপনারা যারা রাউন্ড লক কিনতে চান দরজার, আমাদের ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে কিছু পরামর্শমূলক কথা পাবেন। আর যদি ভিডিও ভালো লাগে থাকে শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন। আপনারা যারা দরজার কালেকশন রাউন্ড লক নিতে চান, আমাদের দোকান সরাসরি আসতে চান, আমাদের দোকান ঠিকানা বিবাড়িয়া হার্ডওয়্যার টঙ্গী বাজার। আর যারা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে মাল নিতে চান, যে হাসান ভাই আমি আসতে পারবো না, আমি হোম ডেলিভারিতে মাল নিতে চাই, অসুবিধা নেই, ইনশাল্লাহ দেওয়া যাবে। জাস্ট আপনার যেই কয়টা বিশটা তিরিশটা লকও যদি নেন, আমাদেরকে জাস্ট অ্যাডভান্স স্বরূপ পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স দিলেই হবে। বাদ বাকি টাকা আপনার মাল বাড়িতে পৌঁছানোর পরে, আপনার মাল খুলে দেখে সবকিছু কনফার্ম হওয়ার পরে আমাদের ভিডিওর সাথে মিলাইয়া আপনার ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা দিয়ে দেবেন। এছাড়া আমাদের কাছে দরজার প্রচুর হ্যান্ডলকের কালেকশন আছে, তো এটি হচ্ছে আরেকটা ভিডিও ইনশাল্লাহ আমরা আপলোড দিব। তো যারা আজকে রাউন্ড লক নিতে চান রাউন্ড লক নিতে পারবেন। হ্যান্ডলকের কালেকশন আছে মেইন গেটের জন্য, সবকিছু আপডেট। তারপরে আপনার এই যে গোল কবজা, সিটকানি, এগুলো সবকিছুই আছে। তো আজকে ভিডিওটা রাউন্ড লক নিয়ে কিছু পরামর্শ। কম দামা যে রাউন্ড লকগুলা, এগুলোর মান হচ্ছে নিম্নমানের, তারপর অনেকে হয়তো কমের ভিতরে চান, এগুলো সবগুলো রেট আমরা পাইকারি বলে দিই, তারপরে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। এই লকটার দাম হচ্ছে আমাদের অনলি চারশো পঞ্চাশ টাকা, শুধু চারশো পঞ্চাশ টাকা। দেখতে প্রায় সেম। তো এটার চাবিটা হচ্ছে পিতলের, এই যে এই পিতলের চাবি, এটার রেট হচ্ছে আপনার পাঁচশো চল্লিশ টাকা পাইকারি। আর এটা রেট হচ্ছে আপনার অ্যান্টিক, আপনার কামরাঙ্গা সিস্টেম, একই মডেলে প্রায় বিশ কোম্পানির আছে। আপনার হয়তো বা দেখবেন একই মডেল, যে ভাই ভিডিওতে আপনার এটার দাম হচ্ছে আপনার ছয়শো ষাট টাকা। হ্যাঁ, ছয়শো ষাট টাকা একটা আপনার লক, সেম মাল দেখতে সাতশো, নয়শো, হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার অ্যাভেলেবেল আছে। তো এটার দাম হচ্ছে অনলি ছয়শো ষাট টাকা। একই মডেলে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি আছে। আপনার যখন বলবেন যে ভাই আমাকে নর্মালটা দিবেন না, আমার আরো ভালো লাগবে, তখন আপনারা বললে আমরা ওইভাবে আপনাকে প্রেফার করবো। এর মধ্যে কালার আছে, এই যে কালারটা কফি কালার, হ্যাঁ, তারপরে যে অ্যান্টিক কালার, গোল্ডেন কালার, বিভিন্ন কালারের আছে। তো এই কফি কালারটার দাম হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে যদি হেভি নেন, ভারী নেন, এই যে আপনার দেখতে একই, এই যে এই লকটা প্রায় একই, কিন্তু এটা ওজনের দিক দিয়ে আমরা বুঝতে পারবেন যে কতটা হেভি, হাতে না নিলে বুঝবেন। আমরা সবকিছু আপনাকে ডিটেলস বলে দিব যখন আপনারা আমাদেরকে নক করবেন যে ভাই আমাকে কোনটা লাগবে, কোনটা নিলে আপনার জন্য ভালো হবে, ওটা বলে দিব। এটা সাতশো আশি, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ। এগুলোর ভিতরে আরো দামি দামি নামি দামি ব্র্যান্ডেরও আছে ইনশাল্লাহ, আপনারা চাইলে নিতে পারবেন।
এই যে প্লেনের ভিতরে কফি কালার যদি নিতে চান, এই লকটা দেখতে পারেন। এটা আলমনসো জার্মান লেখা আছে, এটা হচ্ছে আপনার চায়না লেখা, জার্মান থেকে আসে না। এটা প্রাইস হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে এটা আছে আপনার অ্যান্টিক কালার ভিতরে প্লেন, পাঁচশো পঞ্চাশ টাকা। জাস্ট আমি আপনাকে একটু ধারণা দিতেছি এই লকগুলো সম্পর্কে, কিন্তু আপনার যখন একটা মাল ক্রয় করবেন গুল লকের ক্ষেত্রে আপনার সাতশো আটশো টাকা দামে গুল্লগুলা আহামরি এরকম ভালো হবে না, কারণ টাকার মান যখন কমে যাবে, মালের দাম বেড়ে যাবে, তখন আপনার ভালো মাল হইতে গেলে নয়শো, হাজার, বারোশো, চোদ্দোশো এরকম রেঞ্জের মালগুলো বেস্ট। হ্যাঁ, আরও ভালো নিতে পারলে আলহামদুলিল্লাহ আরও ভালো। কিন্তু যদি আপনি চিন্তা করেন যে না, আমি একটা গোল্লা কিনলাম, জাস্ট এক বছর ছয় মাস ব্যবহার করে পরে আর ফালাই দেবো, আবার নতুন কিনবো, তখন হয়তো আপনার নর্মাল মালগুলো নেওয়ার নেবেন। কিন্তু যখন চিন্তা করবেন যে না, আমি একটা দরজা লাগাইছি, আমার দরজাটা বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর ব্যবহার হইতে পারে, আমি বারবার লক কিনবো আবার লাগাবো, এরকম ঝামেলা যাইতে রাজি না, তখন অবশ্যই আপনার কোয়ালিটি ফুল মাল ক্রয় করার চেষ্টা করবেন। এটা হচ্ছে আমার পরামর্শ। বাকিটা আপনাদের বাজেট যেরকম হবে আপনারা ইনশাল্লাহ ওইরকম মাল পাবেন। তো একটু আনকমন ডোর লকে দেখেন কত সুন্দর একটা ডোর লক। হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার আছে, এগুলোর রেট হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। এই তিনটা কালার আছে, শুধু বারোশো পঞ্চাশ টাকা। আর এই লকটার দাম হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। এটা আপনার লেখা আছে তাইওয়ান, কিন্তু এটা তাইওয়ান না, চায়না মাল। আর এই যে এটা হচ্ছে আপনার রোজ গোল্ড কালার, এগুলো হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা। এগুলোর ভিতরে বারোশো তেরোশো টাকা দামের অ্যাভেলেবেল আছে। আপনারা যখন নেবেন তখন আমরা হয়তো আপনাকে বিস্তারিত জানাই দিব। এই যে এটার দুইটা colour, coffee colour, antique colour, নয়শো পঞ্চাশ টাকা, শুধু নয়শো পঞ্চাশ টাকা। তো আপনারা যারা আমাদের এই লক গুল লক নিতে চান, ভালো মন্দ সবকিছু আপনাদেরকে বিস্তারিত আমরা যখন আপনারা মাল ক্রয় করবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন যে আমাদেরকে কিছু ছবি পাঠান। যত ভালো নেবেন তত মালের ওয়েট বেশি হবে, কোয়ালিটি দীর্ঘস্থায়ী হবে। আর এগুলোর ভিতরে আমাদের দামি সব ধরনের ব্র্যান্ডই আল্লাহর রহমতে রাখি, কারণ যাদের যেরকম বাজেট হবে আপনারা সার্ভিসটা ওরকমই পাবেন। অল্প দামে জিনিস অ্যাকচুয়ালি কোনো সময় ভালো হবে না। আমি যদি মুখে বলি যে ভাই এটা অনেক ভালো হবে, তাহলে বাস্তবিক দিক দিয়ে ভালো হবে না, মানে আপনার কাস্টমার হিসেবে আপনি ঠকলেন। আপনার অল্প টাকা দিলে আমি আপনাকে আবার দামি মাল দিতেও পারবো না, কারণ যেটা যেরকম কিনা আমাদের, আমরা জাস্ট সীমিত প্রফিটে মাল বিক্রি করি, আমাদের বেশি সেল করি। তো আমাদের দোকানের ঠিকানা টঙ্গী বাজার। আপনারা যারা আমাদের দোকান সরাসরি আসতে চান, ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে আসতে পারবেন। আর যারা দেশের বাইরে প্রবাসী বাইরে আছেন তাদের উদ্দেশ্যে কিছু বলি, আপনারা যখন মাল ক্রয় করেন আমাদেরকে অনেকে বলেন যে ভাই একটু ভালো মাল দেন। হ্যাঁ, আমরা সবসময় চেষ্টা করি দুই তিনশো টাকা বেশি হইলেও আপনি যাতে ভালো মাল নিতে পারেন, কারণ কম দামা মাল আসলে ভালো না। তো বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন। আর দরজা মেইন গেটের লক, বিভিন্ন বাজেটের আছে, এক হাজার টাকা থেকে শুরু করে আমাদের কাছে পঁয়তাল্লিশ হাজার টাকা দামের অনেক লক আসছে, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, যার যেরকম বাজেট। এই যে দেন শীষ লক আছে আমাদের কাছে, দেখেন এই যে এগুলো অনেক মডেল, আট দশটা মডেল আছে। চাইলে আপনি স্মার্ট লকও নিতে পারবেন। এই যে স্মার্ট লক, ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ, ফেস, পাসওয়ার্ড, অ্যাপ সব কিছুই আছে। যা যা লাগে একটা দরজার ইনশাল্লাহ সব কিছুই আছে। যদি মনে হয় যে না আমাদের থেকে নেওয়া যায়, আপনি ঠকবেন না, হোম ডেলিভারিতে নিতে চান, একদম মাল বাসায় নেওয়ার পরে খুইলা দেখে আমরা আপনাকে ভিডিও একটা পাঠাই দিব। আপনার যখন এক হাজার টাকা অ্যাডভান্স দিবেন, সবগুলো আপনার যা যা অর্ডার দিচ্ছেন সবগুলা মাল গোডাউন থেকে নামায়া আপনাকে ভিডিও পাঠাই দিব, ভিডিওর সাথে মিলায়া তারপর ইনশাল্লাহ ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন। তো আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন যদি আপনার কোনো আমাদের ভুল হয়ে থাকে বা আপনার মাল কোনো কমপ্লেন থাকে, এটাও জানাবেন, কোনো অসুবিধা নাই, সরাসরি ফোন দেওয়া বলতে পারেন। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।